হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? এই গরমে এই গরমে তো আমার খুবই খারাপ অবস্থা, এমনিতে গরম সহ্য করতে পারি না, তার মধ্যে দেখো বাইরে রান্না করতে হচ্ছে, অবস্থা ভীষণ খারাপ। তো চলো তোমাদেরকে একটু দেখাই আমাদের ঘর বাড়ির কি অবস্থা। তো এই দেখো বারান্দার অবস্থা দেখো, মানে যেই রং করার আগে যেই পট্টিগুলো মেরেছে তো সেইগুলো আবার ঘষেছে, যে ঘষার ফলে এরকম অবস্থা হয়েছে। তো যাই হোক, এই দেখো আমার রুমটা এখনও কমপ্লিট হয়নি, হচ্ছে। তো উপরে সিলিংটা কেমন হয়েছে তোমরা জানিও কমেন্টে, আর ঘরের রংটা কেমন হয়েছে জানিও। একদিকে আছে পিঙ্ক আর একদিকে হচ্ছে হালকা আর কি কচি কলা পাতার রংটা। তো যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন তোমাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে দেখো রান্নাঘর, এটা হচ্ছে রান্নাঘরটা, মানে ওই পট্টি মারা হয়ে গেছে, রংটা পরে হবে। আর এই দেখো অবস্থা দেখো ঘর বাড়ির, মানে কি বলতো এই কাজগুলো না করার দরকার হচ্ছে শীতকালে, কিন্তু আমরা গরমকালে করে ফেলেছি। এখন এত গরমে অবস্থা খুব খারাপ। তো এই দেখো এই পাশের রুমটা হচ্ছে এখন, কালারগুলো হচ্ছে আমার পছন্দে করা হয়েছে, তোমরা জানিও কেমন হয়েছে কালারটা। প্রতিদিন মানে এই ঘরগুলো পরিষ্কার করা হয় বুঝেছো, যখন আর কি ওনাদের কাজ শেষ হয়ে ওনারা চলে যায় মিস্ত্রিরা, তারপরে আমরা সব পরিষ্কার করি, তারপরের দিন মানে প্রতিদিন পরিষ্কার করতে হয়। তো দেখো এইটা আর একটা রুম বারান্দার, তো এই রুমটায় আমরা থাকি। এই রুমটা যদি না থাকতাম তাহলে এই গরমে মরেই যেতাম, তো এই রুমটার জন্য আর কি বেঁচে আছি। তো দেখো রুমটার অবস্থা খুবই খারাপ, কারণ এই সব মানে মালপত্র এই ঘরে আনা হয়েছে, জামা কাপড় যাবতীয় জিনিস। তো এটা হচ্ছে ঠাকুর ঘর ছিল, তো এই ঘরেই থাকা হয় এখন। তো এই দেখো বাইরে হয় রান্না, এই দেখো এইখানটায় রান্না করি। যাই হোক বেশি দিন আর বেশি দিন টাইম লাগবে না, কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে ঘরের কাজ। দেখো এখন চলে আসলাম রুমের মধ্যে। আমাদের রুমটা ভালো করে জল দিয়ে ঝাঁটা দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, মানে সব মিস্ত্রিরা যাওয়ার পরে। এই রুমটায় কি বলো তো, এই রুমটায় হচ্ছে আর কোনো মানে নোংরার কাজ হবে না, এখন যা হবে মানে দেয়ালে ডিজাইন করা হবে, মানে রঙের কাজ হবে, আর কোনো নোংরার কাজ হবে না, তার জন্য ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর যেই রঙগুলো লেগে আছে ওই যে ছানের মধ্যে, তো এইগুলো মিস্ত্রিরাই ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে দেবে। কালকে আর কি এই রুমটা আমাদের কমপ্লিট হয়ে যাবে, তারপরে এই পাশের রুমটা কমপ্লিট হবে, তারপরে যেই আর কি বারান্দায় থাকি আমরা ওই রুমটা আর কি সবার লাস্টে হবে। না হলে আমরা তো পুরো গরমে মরেই যাব, মানে বাইরে তো থাকাই যায় না এতটা গরম। যাই হোক এই রুমটা কমপ্লিট হলে তারপরেই মানে ঘরের মধ্যে সব কিছু খাটমাট সব ঢুকিয়ে নেব, আর কোনো প্রবলেম হবে না। আর একদিন কি দুদিন প্রবলেম হবে, তারপরে সব ঠিক হয়ে যাবে।
আর কি বলতো, এই রঙের কাজ মানে একবারে ঘর যখন করা হয় তখন যদি রং টং করে ঢোকা যায় তাহলে ভালো হয়, নাহলে পরে আবার ঘরের যাবতীয় জিনিস সব মানে জিনিসপত্র সব বের করতে হয়, খুব অসুবিধা হয়। আর গরমকালে তো করা ভালো না, শীতকালে করাই ভালো। তো যাই হোক, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা এই গরমে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের যত্ন নিও।